নগরে। আসুক যতই ঝড় তুফান ও গো সৈয়দ জামান, আসুক যতই ঝড় তুফান ও গো সৈয়দ জামান, ভাঙা তরি ওই নগরী দিও পার করে, ভাঙা তরি ওই নগরী দিও পার করে, শরীয়তের নাও চড়ে তরিকাতের হাল ধরে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে। কোন নগরের কথা বলছেন কবি? যেই নগরে চলে সদাই সদাই, যেই নগরে চলে সদাই জান্নাতের ওই বাতাস। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরা, মদিনায় জান্নাতি বাতাস চলে কিনা? চলে। কারা কারা মানেন যে জান্নাতি বাতাস চলে? একবার হাত তুলে দেখান তো দেখি। আমরা সকলেই মানি। তো সকলে যারা মানি, যারা মানেন মদিনাকে জান্নাত মানেন, তারা যারা দাঁড়িয়ে আছেন, যারা মানেন দাঁড়িয়ে আছেন, তারা ভেতরে ঢুকে বসুন। আপনারা একটু সরে সরে আসুন তো, একটু সরে সরে আসুন, আপনারা ভেতরে আসুন। কোন নগরের কথা বললেন কবি? আমি ততক্ষণ গাই। যেই নগরে চলে সদাই জান্নাতের ওই বাতাস, আমির ফকির রাহি মুসাফির ফেরে না কেউ হতাশ। যেই নগরে চলে সদাই জান্নাতের ওই বাতাস, আমির ফকির রাহি মুসাফির ফেরে না কেউ হতাশ। ও গো রাসূল আমায় কবুল, ও গো রাসূল আমায় কবুল নও না তুমি করে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে। তারপর শুনবেন, ও গো নবী তোমার ছবি। আমরা যারা আশিকে রাসূল আছি সবাইয়ের দিলের মধ্যে আমার নবীর ছবি আঁকা আছে, কিন্তু আশিকে রাসূল কি চায় আসলে, কি চাইছে লক্ষ্য করুন। ও গো নবী তোমার ছবি আমার দিলে আঁকা, ও গো নবী তোমার ছবি আমার দিলে আঁকা, আর দিল যে আমার চাহে সদা খোদার নূরের দেখা। ও গো নবী তোমার ছবি আমার দিলে আঁকা, দিল যে আমার চাহে সদা খোদার নূরের দেখা। আর কতদিন থাকবো পড়ে, আর কতদিন থাকবো পড়ে, আর কতদিন থাকবো পড়ে আমি অন্ধকারে। পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে। শরীয়তের নাও চড়ে তরিকাতের হাল ধরে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন, সেই সাহাবার নাম হলো হযরত সালবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অনেক আমলের মধ্যে একটা খাস আমল ছিল, সেটা হলো নবীর প্রেম। প্রেমটা কার সঙ্গে করেছিলেন? নবীর জুতার সঙ্গে। নবী পাক যখন কোথাও যেতেন জুতা মুবারকটাকে নিয়ে হুজরাত দরওয়াজার সামনে রেখে দিতেন, আবার কোথাও থেকে যখন আসতেন সেই জুতা মুবারকটাকে মুছে নিয়ে আবার জুতার জায়গায় রেখে দিতেন। এই জুতোর প্রতি প্রেম আল্লাহর এত পছন্দ হয়ে গেল, তার মউতের সময় তার মাথাটা কোথায় ছিল লক্ষ্য করুন। নবীর এক সাহাবী ছিল নাম তাহার সালবা, সেই সাহাবী জানতো নবীর জুতার মারতাবা। জোরে বলুন, হাত তুলে বলুন। নবীর এক সাহাবী ছিল নাম তাহার সালবা, সেই সাহাবী জানতো নবীর জুতার মারতাবা। নবীর এক সাহাবী ছিল নাম তাহার সালবা, সেই সাহাবী জানতো নবীর জুতার মারতাবা। আর আল্লাহ তাহার মরণ দিল, আল্লাহ তাহার মরণ দিল মোর নবীর কোলের পরে। পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে। শেষ ছন্দ শুনবেন। মনের তামান্না তুমি, মনের তামান্না তুমি হবে মোদের খতিব, মনের তামান্না তুমি হবে মোদের খতিব। শুনবো তোমার কথা মোরা বসে তোমার করিব, মনের তামান্না তুমি হবে মোদের খতিব। শুনবো তোমার কথা মোরা বসে তোমার করিব। এই গোনাগার এসে নবাব, এই গোনাগার এসে নবাব আছি সে আশা করে। পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে। শরীয়তের নাও চড়ে তরিকাতের হাল ধরে, পাল তুলেছি আজকে যাব বেহেশত নগরে। আসুক যতই ঝড় তুফান ও গো সৈয়দ জামান, আসুক যতই ঝড় তুফান ও গো সৈয়দ জামান, ভাঙা তরি ওই নগরী দিও পার করে, ভাঙা তরি ওই নগরী দিও পার করে, ভাঙা তরি ওই নগরী দিও পার করে। বন্ধুরা আমার, শুনলেন ছোট্ট একটি নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনার সামনে যে জন্য আমি আজ এখানে উপস্থিত হয়েছে, যে জন্য আমার বুলাওয়া হয়েছে এখানে, পীর হযরত জাহিরুদ্দিন শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির শানে একটি মানকাবাত পরিবেশন করছি। যদি সময় থাকে পরবর্তীতে এসে আরও শোনাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন ছোট্ট করে একটি কাশিদায়ে জাহিরুদ্দিন শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। কবি বললেন, শোনো গো মৌত। আচ্ছা ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন ভেতরে এসে বসুন না শোনা ভাই আমার, একটু পরেই বক্তব্য আরাম হবে, আরও শিল্পীরা রয়েছেন, নাত খারা রয়েছেন, এসে নাত পরিবেশন করবেন, ভেতরে এসে বসুন না, বসতেই তো এসেছেন, সুন্দর অনুষ্ঠান করে যাবে ইনশাল্লাহ আজকে, দোয়া করুন। কবি বললেন কে শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও। যারা পীর হযরত জাহিরুদ্দিন শাহ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির আশিক আছেন, আশিকে পাঞ্জাতন আছেন, আশিকে আহলে বায়াত আছেন, তারা পরের কথা শোনার পরে তড়পে সুবহানাল্লাহ বলবেন, আর বলতে হবে না। বলুন সুবহানাল্লাহ, বলতে না হয়, কথা বুঝুন কি বলছি। কবি বললেন কে শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। এ আজরাইল তুমি একটু দাঁড়িয়ে যাও, আমি আগে জাহিরুদ্দিন বাবার দিদার করে নেই। শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। কেন মরেছি মরার আগে মারতে না আর ধাও, মরেছি মারার আগে মারতে না আর ধাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও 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 দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। কেন কেন দিদার করতে চাইছি আমার জাহিরুদ্দিন শাহ বাবার?
আর যে কদমের তলেতে দেখি জান্নাতুল ফিরদাউস মারিছে উকি, ওরে মারিছে উকি। যে কদমের তলেতে দেখি জান্নাতুল ফিরদাউস মারিছে উকি, ওরে মারিছে উকি। আর কাবা যেমন কামলিতে ঢাকি, ও কদম ঢেকে আছে জান্নাতুল বাকি, ওরে কদম ঢেকে আছে জান্নাতুল বাকি, ওরে জান্নাতুল বাকি। মরণের স্মরণ সুরা, মরণের স্মরণ সুরা আভি না পিলাও, মরণের স্মরণ সুরা আভি না পিলাও। জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও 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 দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। তারপর শুনবেন, আমি জানি তোমায় নামাজ বিনে। দেখুন, যারা আমরা পীরের দিদার পেতে চাই, নবীর দিদার পেতে চাই, যারা যার দিদার পেতে চায়, একটা কথা মাথায় রাখবেন, যদি নামাজ না পড়ি ও দিদার আপনি কোনোদিন পাবেন না, আপনি কোনোদিন কামেল হতে পারবেন না। আপনার নামাজ আছে তো সব আছে। তাই কবি বললেন, আমি জানি তুমি নামাজ বিনে, ওগো জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে, ওগো দিলের আসনে। জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে গো, আমার দিলের আসনে। আর তাই একটি সেজদা আল্লাহর নামে, আর একটি সেজদা দেব তোমার কদমে পিয়া, জোরে বলুন, তোমার কদমে ও পিয়া, তোমার কদমে। আমার এই মাথা খানি, আমার এই সারখানি আজ কবুল করে নাও, গোনায় ভরা কপাল খানি কবুল করে নাও। জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস, ইয়া গাউস, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ও গো জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে, ও আমার দিলের আসনে। একটি সেজদা আল্লাহর নামে আর একটি সেজদা দেব তোমার কদমে, ও পিয়া তোমার কদমে। আমার এই গোপালখানা গোনাই ভরা কপালখানা কবুল করে নাও, জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও। আমি তো এই দরবারে মাত্র বছরে কয়েকবার আসি, বিশেষ করে এই উরুসকে লক্ষ্য করে আসি, আর যদি আশপাশে কোথাও প্রোগ্রাম থাকে তো এখানে জিয়ারত করে যাওয়ার চেষ্টা করি, দিদার করে যাওয়ার চেষ্টা করি। কিন্তু যারা এখানে প্রতিনিয়ত আসেন তারা ফল পেয়েছেন। তাই কবি লিখছেন, তোমার এদারে যে জন এসেছে, ওগো তোমার এদারে যে জন এসেছে, হাজারো বন্ধা নারী কোলে তার ছেলে পেয়েছে, ও তাহার ছেলে পেয়েছে। আর মনের মুরাদ বুঝে জাহির বাবা, বাড়িয়ে দিলেন জগতে সবার মারতাবা, ও গো হায় সবার মারতাবা। আমারও দিলের চাহাত ইয়া বাবা জাহিরুদ্দিন, আমারও দিলের চাহাত, আমারও দিলের চাহাত কবুল করে নাও, আমারও দিলের চাহাত কবুল করে নাও। জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমচে দাও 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 দাও, জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমচে দাও। শেষ ছন্দ শুনবেন। আজ সেজেছে জান্নাতি সাজে, মাড়োখানাতে তাই সকলে দেখতে এসেছে গো, দেখতে এসেছে। মাজার সেজেছে আজ জান্নাতি সাজে, মাড়োখানাতে মাড়োখানাতে সবাই দেখতে এসেছে গো, আজকে দেখতে এসেছে। আর ফেরেশতারা ভিড় করেছে, বাবার ওই রওজা পাশে সালাম পড়িছে গো, দেখো সালাম পড়িছে। অধমেই এসেছি আর অধমাজি এসেছি, তাই ডেকে তুমি নাও। মোরা সব এসেছি, তাই ডেকে তুমি নাও। জাহিরুদ্দিন শাহ বাবার কদম চুমতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও। শোনো গো মৌত তুমি একটু রুখে যাও যাও যাও, শোনো গো মৌত তুমি একটু রুখে যাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে দাও দাও, জাহিরুদ্দিন শাহ বাবার দিদার করতে।